আজকে 15ই আগস্ট, আর আজকের দিনটা হয়তো সবার মনেই একটা অন্যরকম দাগ কেটে যায়। যদিও কার্গিল যাওয়ার পরে আজকের দিনটাকে আমি অনেক বেশি করে রেসপেক্ট করি। যাই হোক, আমার জীবনের আর একটা পৃষ্ঠা আপনাদের স্বাগতম জানাই।
সবাইকে স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা। আজকে 15ই অগস্ট, আর আপনাদের মানে আমাদের এই স্বাধীনতা দিবসে আমাদের যেই সোলজাররা রয়েছে তাদের যে কৃতিত্ব আমাদের জীবনে সেটা কখনোই ভোলা যায় না। আজকে সকালবেলা উঠে আমি আর শুভঙ্কর এটাই আলোচনা করছিলাম যে কার্গিলে যাওয়ার পর থেকে যে অনুভূতিটা আমাদের হয়েছে সেটা এই আজকে স্বাধীনতা দিবসে যেন অন্য রকম একটা মানে স্বাধীনতা দিবসের প্রতি আমাদের চিন্তাভাবনাটা অনেকটা আলাদা করে দিয়েছে। আগে স্বাধীনতা দিবসে হ্যাঁ ঠিক আছে স্বাধীনতা দিবস, এখন মনে হয় স্বাধীনতা দিবস মানে আমরা স্বাধীনতা দিবসটা পালন করছি, one of the major reason is also our soldier, যারা তাদের বউ বাচ্চা ফ্যামিলি ছেড়ে ওইখানে মানে কাশ্মীরে যারা রয়েছে তাদের হয়ে হচ্ছে আমাদের হয়ে লড়ছে, আমাদের জন্য সারা দিন খাটছে, তো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
এখন 5টা মতন বাজে, আর আমি দেখতেই পাচ্ছেন সোফাটা ওদিকে সরাচ্ছি, কারণ এটা আমাদের বাড়ির পূর্ব দিক। আর কালকে যেহেতু জন্মাষ্টমী, তাই জন্মাষ্টমীর জন্য একটু ডেকোরেশন করব, সেটার জন্যই সোফাটাকে আর কি সরাচ্ছি। সোফা সরানো হয়ে গেছে। এই যে এখন হচ্ছে গিয়ে যেটা করব সেটা হলো গিয়ে, এটা হলো ফড়িংয়ের ফটোগ্রাফি করার জন্য আমি একটা স্ট্যান্ড কিনেছিলাম। তো এই স্ট্যান্ডটাকেই অ্যাজ আ ব্যাকড্রপ হিসেবে আমি ইউজ করব। আর আমার কাছে একটা ব্যাকড্রপ রয়েছে হোয়াইট কালারের, সেটাই লাগিয়ে ডেকোরেশনটা করার ইচ্ছা রয়েছে। আর এই যে আমি স্ট্যান্ডটা লাগিয়ে ফেলছি। আর তার সাথে টিভিও চলছিল, একটু টিভিও দেখছিলাম তার সাথে সাথে কাজ করতে করতে। শুভঙ্কর চলে গেছে, আর ফড়িংয়ের সকালবেলা থেকে একটু গাটা গরম গরম রয়েছে, যদিও 100 মতন জ্বর এখনও আসেনি, কিন্তু ওর শরীরটা খুব একটা ভালো নেই, একটু অসুস্থ আছে সেটা তো বোঝাই যাচ্ছে। বেশ টেনশানেও আছি আমি, কালকের দিনটা কীভাবে কাটবে কে জানে। মানে যদি ওর জ্বর আসে তাহলে তার জন্মাষ্টমীর পুজোটা সেভাবে করতে পারবো না। আশা করছি জ্বর আর আসবে না, দেখা যাক, যাই হোক কী হয় দেখা যাবে। আর এই যে আমার স্ট্যান্ডটা অলমোস্ট লাগানো হয়ে গেছে, বাট হোয়াইট কাপড়টা নিয়ে আসি, যাই হোয়াইট কাপড়টা লাগাতে হবে। এই যে হোয়াইট কাপড়টা, এটা অনেকটা যথেষ্ট বড়, তো আমি একটু ছোট করে করছি যাতে আর কি মানে খুব একটা বড় করলে না দেখতে ভালো লাগে না, তাই ছোট করেই আমি এই স্ট্যান্ডটা লাগাচ্ছি, কারণ ঠাকুরগুলো তো খুব একটা বড় না, তো সেটার জন্যই। আর এর উপরে করব ডেকোরেশন, দাঁড়ান আপনাদের বলছি কী কী প্ল্যান আছে।
তো বেসিক্যালি আমি আমার যে ফটোগ্রাফি
ফোডিংয়ের ফটোগ্রাফি করার জন্য আমি একটা স্ট্যান্ড অর্ডার করেছিলাম, সেটাকেই আমি এখন ব্যাকড্রপ হিসেবে ইউজ করবো। আর আমার কাছে কি পিঙ্ক আর ইয়েলো কালারের মিক্সচারের একটা ওড়না ছিল, সেটাকে আমি মাঝখানে দেব, দিয়ে সেটাতে একটা ডেকোরেশন করার চেষ্টা করব। আর দিওয়ালির সময় আমি অনেকগুলো ইয়েলো আর পিঙ্ক কালারের এরকম একটা গাঁদা ফুল কিনেছিলাম ফর ডেকোরেশন পারপাস, সেটাকে দিয়ে একটা ডেকোরেশন করার চেষ্টা করব। নিচে দেখব যে কোনো রকম যদি বক্স থাকে উঁচু মতন, সেই বক্সটাকে রেখে তার উপরে ঠাকুরগুলোকে প্রতিস্থাপন করব, যাতে একটা সুন্দর মানে একটা যেন স্টেজ মতন ফিল আসে। আমি চেষ্টা করবো এটা করার, দেখা যাক কি হয়। এটা আমার মাথাতে আছে, চলুন বাকিটা করা যাক।
এই ওড়নাটা ছিলই আমার কাছে, সো এই ওড়নাটা দিয়ে মাঝখানে এরকম করব। আর আমার কাছে অনেকগুলো গাঁদা ফুল যেটা আমি বললাম রয়েছে, সেটা দিয়ে বাকি ডেকোরেশনটাকেও করবো। এই যে গাঁদা ফুলগুলোও নিয়ে চলে এসেছি। আপনারা জানাবেন যে আমার ডেকোরেশনটা কীরকম হচ্ছে, আর আপনাদের কাছে যদি আর কোনো প্ল্যান থাকে একবার বলবেন, কারণ কালকে 3টের সময় আমাদের পুজো, 2টো 3টের সময় আমাদের পুজো হবে, তার আগে যদি কিছু চেঞ্জেস করতে পারি আর একটু করব। আপনাদের কীরকম লাগলো আমার এই ডেকোরেশনটা সেটা কিন্তু জানাতে ভুলবেন না, আর একটুখানি আইডিয়া দেবেন যাতে আমি আরেকটু ইনোভেটিভভাবে ডেকোরেশনটা করতে পারি। ভালোই দেখাচ্ছে আপাতত। আমার আরেকটুখানি ইচ্ছা রয়েছে এর সাথে কিছু করার, সেটা একেবারে কালকেই করব। যদি ফ্রেশ ফ্লাওয়ার অ্যাড করতে পারি তো ভালো হবে। একবার নিচ থেকে একটা টেবিল নিয়ে আসবো।
তো প্রবলেমটা এটা হচ্ছে, আমি নিচে গেছিলাম কয়েকটা পিচ বোর্ডের যদি বক্স পাওয়া যায় সেটা আনতে, কিন্তু একটাও পিচ বোর্ডের বক্স নেই। আমি কালকেই দেখলাম একটা বড় পিচ বোর্ডের বক্স আছে। তো দোকান থেকে আমি যেটা করেছি সেটা হলো একটা টেবিল, ফোল্ডেবল টেবিল নিয়ে এসেছি, কিন্তু ফোল্ডেবল টেবিলটা অনেকটা উঁচু। দেখা যাক কী করি, ওটাতে একবার চেষ্টা করি যে আমি যেটা চাইছি সেটা আসছে কি না সেটা দেখার চেষ্টা করি। যদি না আসে তখন অন্য প্ল্যান করতে হবে।
এই যে দেখুন নিচ থেকে একটা টেবিল এনেছি, টেবিলটা কি বড় লাগছে আর ভালো লাগছে না একটুও।
আর একটা লাল রঙের একটা এনেছিলাম, ওটা অনেক উঁচু হয়ে গেছে। আমার মনে হচ্ছে এই টেবিলটা একদম পারফেক্ট হবে। তো এটাকে আমি মুছবো, মুছে তারপরে ওখানে রাখবো, দেখি কি হয়।
টেবিলটাকে মোছা হয়ে গেছে, এবার লাগিয়ে দিই, দেখি কীরকম লাগে। বাহ, এই টেবিলটা দেখতে লাগিয়ে কিন্তু বেশ ভালোই লাগছে। আপনাদের কীরকম লাগছে একবার জানাবেন। আর এইটাকে কালকে কিছু একটা ব্যবস্থা করতে হবে, এটাকে কিছুভাবেই আমি ঠিক করে রাখতে পারছি না। আর একটুখানি সাইডগুলো আমার অদ্ভুত দেখাচ্ছিলো, তাই দুখানা আমার কাছে যে জিজি প্ল্যান্ট রয়েছে সেই দুটো জিজি প্ল্যান্ট এদিকে রাখলাম। যদি একটু প্রবলেম লাগছে, কারণ দেখুন না টপ দুটোর কালারটা আলাদা,
ঠিক আছে, কি আর করা যাবে, আমরা বাড়ির লোকজনই তো দেখবো, বেশি কেউ দেখবে না। কালকের ইচ্ছা রয়েছে ফুল দিয়ে, গোলাপ ফুল দিয়ে, গাঁদা ফুল দিয়ে আরও ভালো করে সুন্দর করে জায়গাটা সাজাবো। এটা আপাতত আমার
ফাইনালি আমাদের কৃষ্ণ ঠাকুরের জন্য, গোপালের জন্য আমাদের হচ্ছে গিয়ে স্টেজ, মানে যেটা স্টেজই তো বলে যায় না, প্যান্ডেল যেটা হয় সেটা আমি সাজিয়ে ফেলেছি। আর আপনাদের দেখাচ্ছি কিরকম লাগে। আমি এক লাইটও লাগিয়ে দিয়েছি, আমার ভীষণ ভালো লাগছে। ফার্স্ট টাইম আমি করলাম, আপনারা জানাবেন কিরকম লাগছে। দেখুন।
কোথায় হয়েছে, কেমন হয়েছে?
ভালো হয়েছে।
শুধু কালকে ফুল দিয়ে সাজালে আরো ভালো লাগবে। একটুখানি কালকে গোলাপ ফুল কিনে আনবো, তারপরে ভালো লাগবে দেখতে। দুজনের পারমিশন পেয়ে গেছে, আর কিছু দরকার নেই। এই হলো ফাইনাল ডেকোরেশন। আমার আজকের দিনের ব্লগটা কেমন লাগলো জানাবেন, আর আমার ব্লগ ভালো লাগলে ফলো করতে কিন্তু ভুলবেন না। Thank you. চলুন কালকে আবার দেখা হচ্ছে।